পৃথিবীতে বেঁচে থাকার জন্য প্রতিটা মানুষের দরকার টাকা। তবে কিছু মানুষ এমন আছেন যারা কিনা নিতান্ত গরিব শ্রেণীর মানুষের মধ্যে পড়ে, আর সেই সমস্ত মানুষকে আর্থিক সাহায্য করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনধন প্রকল্প চালু করেছিলেন, যেখানে ভারতে বসবাসকারী প্রতিটা গরিব শ্রেণীর মানুষের আর্থিক সাহায্য করা যায়। আর তার জন্য যে সমস্ত জনধন অ্যাকাউন্টগুলো রয়েছে সেই সমস্ত জনধন অ্যাকাউন্টগুলোতে দশ হাজার টাকা দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো চলুন সেই টাকা আপনি কিভাবে পাবেন তো সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
Pradhan mantri jan dhan yojana account রয়েছে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু দশ হাজার টাকা কিন্তু পেতে চলেছেন। সেই সেই দশ হাজার টাকা আপনারা কীভাবে পাবেন তা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা জানেন যে করোনা অতি মহামারীর সময় কিন্তু কেন্দ্র সরকার সেই জনধন অ্যাকাউন্টে বিশেষ সুবিধা কিন্তু দিয়েছিল। এবারে কিন্তু দশ হাজার টাকা কিন্তু সেই অ্যাকাউন্টে জমা করবে কেন্দ্রীয় সরকার। তো সেই দশ হাজার টাকা আপনারা কীভাবে পাবেন, কারা পাবেন, তো চলুন সেটি দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। দেশের গরিব আর্থিকভাবে দুর্বল নাগরিকদের জন্য কেন্দ্রীয় রাজ্য সরকার সময় সময় বিভিন্ন প্রকল্প কিন্তু চালু করে। প্রধানমন্ত্রী jan dhan yojana এমন একটা প্রকল্প যা প্রধানমন্ত্রীর নেতৃত্বে শুরু হয়েছিল। যারা এখনও ব্যাংকিং পরিষেবা থেকে বঞ্চিত তাদের এই প্রকল্পের মাধ্যমে সুবিধার আওতায় আনা হয়েছে। তো দেখুন, আপনার কাছে যদি জনধন অ্যাকাউন্ট থাকে, আপনারা জানেন যে করোনা অতি মহামারীর সময় কিন্তু প্রচুর ব্যক্তি কিন্তু এই জনধন অ্যাকাউন্টে কিন্তু আর্থিক সাহায্য কিন্তু করেছিল কেন্দ্র সরকার তরফ থেকে। এবার কিন্তু সেই জনধন অ্যাকাউন্টে কিন্তু দশ হাজার টাকা কিন্তু দেবে কেন্দ্র সরকার। তো তার আগে জানবো যে jan dhan yojana কী। না, প্রধানমন্ত্রী jan dhan yojana কেন্দ্র সরকারের একটা কল্যাণমূলক প্রকল্প। এটি আঠাশে আগস্ট দু হাজার চোদ্দো সালে চালু করা হয়েছিল। এই প্রকল্পের উদ্দেশ্য হলো আর্থিকভাবে দুর্বল গ্রামীণ এবং পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের ব্যাংকিং পরিষেবার সঙ্গে যুক্ত করা, বিশেষ করে যারা এখনও কোনো ধরনের ব্যাংক পরিষেবা গ্রহণ করেননি তাদের জন্য এই প্রকল্পটি শুরু করা হয়েছিল। তো আপনারা জানতেই পারছেন জনধন অ্যাকাউন্ট কী, সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। প্রকল্পের সুবিধাগুলো কী কী রয়েছে? এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে থাকেন। সেগুলো হলো বিনামূল্যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা। এই প্রকল্পের মাধ্যমে নাগরিকরা বিনামূল্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন। দু নম্বর বলা হয়েছে ওভারড্রাফট সুবিধা। যদি আপনার অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকে, মানে আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি লিঙ্ক করা থাকে, তবে ছ মাস পরে আপনি দশ হাজার টাকা ওভারড্রাফট সুবিধা পেতে পারেন, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট সঙ্গে কিন্তু আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, তবে কিন্তু আপনি এই দশ হাজার টাকার সুবিধা কিন্তু আপনার পাবেন, ওভারড্রাফট সুবিধা কিন্তু আপনার পাবেন। প্রয়োজন অনুযায়ী এই সুবিধা ব্যবহার করা যেতে পারে, যেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে দু নম্বরে। তিন নম্বরে বলা হয়েছে রুপে ডেবিট কার্ড সুবিধা। রুপে ডেবিট কার্ডের মাধ্যমে সহজে অনলাইনে লেনদেন করা যায়, এটিএম থেকেও টাকা তোলা সম্ভব, সেটি কিন্তু তিন নম্বর উল্লেখ করা হয়েছে। চার নম্বর বলা হয়েছে দুর্ঘটনা বিমা। অ্যাকাউন্টধারীরা দু লাখ টাকা পর্যন্ত দুর্ঘটনা বিমার সুবিধা পাবেন এই যারা jan dhan yojana অ্যাকাউন্ট যাদের রয়েছে। এছাড়া পাঁচ নম্বরে বলা হয়েছে বিমা কভার। আর্থিক নিরাপত্তা বৃদ্ধির জন্য তিরিশ হাজার টাকা বিমা কভার দেওয়া হয়। যাদের ধরুন বিমা কভার রয়েছে আর্থিক নিরাপত্তার জন্য, তাদের কিন্তু তিরিশ হাজার টাকা একটা বিমার কিন্তু সুবিধা কিন্তু রয়েছে জনধন অ্যাকাউন্টে। এবার এখানে বলা হয়েছে দশ হাজার টাকার সুবিধা কাদের জন্য দেওয়া হবে। এই দশ হাজার টাকার সুবিধা তারাই পাবেন যে প্রধানমন্ত্রী জনধন যোজনার অধীনে প্রতিটি অ্যাকাউন্টধারীকে দশ হাজার টাকার সুবিধা দেওয়া হবে। তবে এই সুবিধা শুধুমাত্র তাদেরকে দেওয়া হবে যাদের অ্যাকাউন্টে কমপক্ষে পাঁচশো টাকা জমা থাকে এবং যারা নিয়মিত লেনদেন করেন। এই টাকা পেয়ে আর্থিকভাবে দুর্বল নাগরিকরা তাদের আর্থিক সমস্যার সমাধান করতে পারবেন। তো আপনারা জানতেই পারছেন যে সমস্ত ব্যক্তিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচশো টাকা জমা থাকে, যারা লেনদেন করেন জনধন অ্যাকাউন্টে, সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু এই দশ হাজার টাকা কিন্তু সুবিধা দেওয়া হবে। তাছাড়া আপনার অ্যাকাউন্ট যদি কোনো ধরুন কোনো লেনদেনই করেন না, তাহলে কিন্তু আপনি এই সুবিধা কিন্তু পাবেন না, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে যেহেতু প্রধানমন্ত্রী jan dhan yojana চালু করা হয়েছে, এটি মানুষের অনেক উপকারে এসেছে। এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ পিছিয়ে পড়া অঞ্চলে লক্ষ লক্ষ মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা হয়েছে। পাশাপাশি মহিলাদের আর্থিকভাবে শক্তিশালী করতেও এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো আপনারা জানতেই পারছেন যে কাদেরকে এই দশ হাজার টাকার সুবিধা দেওয়া হবে। যে সমস্ত ব্যক্তিরা পাঁচশো টাকা যাদের জমা থাকে এবং যারা লেনদেন করছেন ব্যাংকে, সেই সমস্ত ব্যক্তিরা ওভারড্রাফট মাধ্যমে কিন্তু তারা সুবিধা পাবেন। তারা কিভাবে পাবেন? তারা কিন্তু ব্যাংকে গিয়ে তাদের যোগাযোগ করতে হবে, সেটি কিন্তু আপনাদের লোন হিসাবে কিন্তু এই টাকাটা দেওয়া হবে এবং আপনাদের কোনো গ্যারান্টি ছাড়াই কিন্তু আপনারা কিন্তু এই টাকার সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যদি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্টটা রয়েছে জনধন অ্যাকাউন্ট, সেখানে গিয়ে আপনারা কিন্তু এই সুবিধা কিন্তু আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এই দশ হাজার টাকার সুবিধা নিতে চান, অবশ্যই কিন্তু ব্যাংকে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস।